ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেছেন, দুইটি যদি তাদের ভিতরে ভালো গুণ থাকে রে, একটা হবে সে যেখানে থাকবে সদা সর্বদা বাজারে ঘাটে হাটে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে, জলহীন প্রান্তে, জলসমুদ্রে, নির্জন জায়গায় যেখানে থাকবে স্বয়ং আমাকেই ভয় করবে। 2 নাম্বার হলো ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত করবে। তার মানে নাফস নিজের মন যেটা চাই সেটা করবে না, তার মানে মনকে রক্ষা করবে, তার নাফসকে কন্ট্রোলে রাখবে। আমার নবীজি বলছেন সবচাইতে বড় জিহাদ সেটাই হলো নাফসের সঙ্গে জিহাদ করা। মন যেটা চাইবে সেটা করা যাবে না। তো আমার আল্লাহ বলছেন তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। এখানে দুইটি আপনাকে দিলাম, যে ব্যক্তি আল্লাহ দ্রোহী হবে এবং দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তার ঠিকানা হবে জাহান্নাম। দুইটা গুণ আপনাকে কোরআন থেকে দিলাম, সূরা নাজিয়াত থেকে। এবার নবীজি কি বলছেন? তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 2004 নাম্বার হাদিস। আবু হুরায়রা বর্ণনা করেছেন, আবু হুরায়রা বলছেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আল্লাহর নবী আপনি বলেন কোন কাজটা বেশি, কোন কর্মটা, কোন বস্তুটা সব থেকে মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে? আল্লাহর নবী তখন দুইটা উত্তর বললেন, আল ফাহমু ওয়াল ফারজু, আল ফাহমু ওয়াল ফারজু। একটা হলো তার মুখ, আর 2 নম্বর হলো তার লজ্জা স্থান। এই দুইটা খারাপ গুণ থাকার কারণে এই দুইটা বস্তুতেই মানুষকে বেশি জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে।